যাই। ফেনি ঐতিহাসিক মিজান ময়দানে মার্চ ফর গাজার ইতিমধ্যে শহরের বিভিন্ন স্থানে মানুষ জমায়েত হয়েছে। সেখান থেকে সবাই মিজান ময়দানের উদ্দেশ্যে রওনা হবে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এখানে রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবীরা আছে। এইখানে অনেকজন মিজান ময়দানের দিকে রওনা দিচ্ছে। এইখানে শহীদ মিনারের সামনে কিছু লোক জমায়েত করছে। শহরে বিভিন্ন স্তরে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। ইতিমধ্যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি, ওইখানে একটি র্যাবের টিম আছে। এখান দিয়েও পুলিশ সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে নিরাপত্তার জন্য আছে। আমরা আরও এখানে দেখতে পাচ্ছি ফিলিস্তিনের পতাকা সম্বলিত মানুষ সংহতি জানিয়ে সিএনজির পাশে বিভিন্ন গাড়ির সাথে বা সবাই শহরের বিভিন্ন স্থানে অনেক সিএনজি গাড়ি ফিলিস্তিনের পতাকা টাঙিয়ে আজকে মার্চ ফর গাজার সাথে একত্রতা প্রকাশ করছে। এখানে একটা সিএনজি দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকে মিজান ময়দানের দিকে যাচ্ছে। এখানে শ্রমিক ফেডারেশনের স্বেচ্ছাসেবী আছে। তা আমরা অতি দ্রুত মিজান ময়দানের দিকে রওনা হই। যারা এখনো আমরা বাহিরে আছি বা দূরে আছি, অতি দ্রুত মিজান ময়দানের দিকে রওনা হই। পূর্বের ঘোষণা।